আর বন্ধুরা, আমি মিঠু, মিঠুর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ডেলি ব্লগ শুরু করলাম। তোমাদের আবার সবাইকে স্বাগত জানালাম আজকের ব্লগের জন্য। আর দেখো, সকাল ভোরবেলা, ভোরবেলা বলতে রাত 12টা 12:30টার দিকে আমাদের কার্তিক ঠাকুর দিয়ে গেছে। আমার দেওরের যেহেতু নতুন বিয়ে হয়েছে সেই কারণে আর নতুন কার্তিক ঠাকুর দিয়ে গেছে, আমি ঘরে নিয়ে চলে এসেছি ওকে। আর এই যে বসিয়েছি, পরে আর একটা দিয়েছে, মানে ডবল কার্তিক, আর ওই আমার জায়ের বাপের বাড়ি থেকেও দিয়েছে, তো ওটা আনা হয়নি, ওরা নিয়ে আসছে ওটাকে। দেওররা তো এখানে থাকে না সেই জন্য। আর আমার দেখো সব কাজ হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, আর একে বসিয়ে রেখেছি। এখনও এর জন্য কোনো মানে অ্যারেঞ্জমেন্ট শুরু হয়নি, আজকে শনিবার যেহেতু নিরামিষ। আর এ দেখো আমার বর বড় একটা ছাঁচি কুমড়ো, মানে চাল কুমড়ো পেরেছে গাছ থেকে, আমাদের গাছ থেকে। আর আমি বাইরে ভাত বসিয়েছি। দেখো ভাত বসিয়েছি বাইরে, এই যে আজ আমার বর এই যে কোপাচ্ছে ওখানে, মানে ই করবে, কি যেন শাক লাগাবে, তারপরে ধনে পাতা লাগাবে, ওই যে কোদাল দিয়ে কোপাচ্ছে। আজকে বড় কাজে লেগে পড়েছে।
আর বাড়িতে অনেক কাঠ পাতা এগুলো সব অনেক, মানে আমাদের গাছ কাটা হয়েছিল, নারকেল পাতা ছিল, সেই দিয়ে দেখতে পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছি। আর সাথে আমি পটল আলুর তরকারি করেছিলাম, ওই জন্য কাটাকুটি করে নিয়েছি। আর এই যে ছাঁচি কুমড়োটা ছেঁচকি করেছিলাম, ভাত করেছি। আর পটল আলু একদম মানে নিরামিষ বলে একটু পাতলা মতো ঝোল ঝোল করেছিলাম, যেহেতু আজকে ডাল করিনি। আর ঝোল না হলে আমার বর ভাত খেতে পারে না, সেই জন্য একটু ঝোল ঝোল করে তরকারি করেছি। আর দেখো পুরো কোপানো হয়ে গেছে জায়গাটা। তারপরে কার্তিক দিয়ে গেছে বলে কার্তিকের জন্য প্যান্ডেল করতে লেগে গেছি। আর ওর মানে <laughs> আমি ওই হাসাচ্ছিলাম বরকে জ্যাঠামশাই জ্যাঠামশাই বলে, তো দুটো শাড়ি বার করে দিয়েছি হলুদ রঙের, কেমন হয়েছে বলো কিন্তু প্যান্ডেলটা। তারপরে আমার দেওর চলে এসেছে ছোটো কার্তিক নিয়ে, দেখতেই পাচ্ছ। আর সব রকম বাজার যা যা লেগেছে মোটামুটি সব নিয়ে এসেছিলো ওরা। সোদপুরে থাকে যেহেতু, সোদপুর থেকে। আর আমি গাছ থেকে কিছু ফুলও তুলেছিলাম। তারপরে বর আবার টুনি লাইট লাগিয়েছিল, তো টুনি লাইট লাগানোর পরে আরও খুবই সুন্দর লাগছিলো দেখতে, মানে সত্যি মানে তোমাদের কী বলবো, খুবই ভালো লাগছিলো। আমার তো ভালো লাগছিলো, তোমাদের কেমন লাগছে বলো। আর তারপরে আমরা এগুলো সব রেডি রেডি করে আমাদের খেতে খেতে অনেক দেরি হয়ে গেছিলো, যেহেতু আমার দেওর আর যা উপোস ছিল, আমি আমার বর, আগে শ্বশুর শাশুড়ি আর শাশুড়ি তো বাড়ি নেই, শ্বশুর আর মেয়েরা খেয়ে নিয়েছিলো। তারপরে আমরা খেয়ে তারপর কী কী এনেছে দেখো, ওদের জন্য ঘুড়ি, লাটাই, তারপর লাট্টু, তারপরে তোমার পুতুল, তারপর ঝনঝনি বল, আর বিছানা এনেছিলো ছোটো, তো সেগুলোকে সব একদম সাজিয়ে দিয়েছিল। তারপরে সাথে এনেছিল ফল, নানান রকমের ফল, চিড়ে, খই, তারপরে দই, যা যা লাগে আর কি। আমাদের কিন্তু একদিনই দধিকর্ম হয়েছিল, যেহেতু আমাদের ঠাকুর বিসর্জন হবে না সেই জন্য। তারপর বড় মেয়েকে বললাম একটু আলপনা দিয়ে দে, আমার বড় মেয়ে খুব সুন্দর আলপনা দেয়। তারপরে ব্রাহ্মণ 4টের সময় চলে এসেছিলো, আমি এদিকে ওনাকে রেডি করে দিচ্ছিলাম, আমি রেডি না হই, আর যাকে বললাম তুমি রেডি হয়ে প্রসাদটা বানাও। তারপরে ব্রাহ্মণ পুজোয় বসে গেছে।
পুজো বসে গেছে, তারপর আমার যা আর আমার দেওর বসে গেছে, ওদেরকে দিয়েই যেহেতু পুজো হবে, ওরা দুজনেই উপোস ছিল। তারপরে যা আবার বরণ করছিল ঠাকুরকে, আর আমি এদিকে তারপরে আমি আবার শাড়ি পরলাম। শাড়ি পরে আমার গোপালকে সেবা দেওয়ার জন্য, আমার তো সন্ধে হয়ে গেছিলো বলে আমার গোপাল সেবা করতে হবে। আর এদিকে বাইরে তো পুজোটা হচ্ছে, ঠাকুর ঘরে হলে আর গোপালকে আলাদা করে আর তো ভোগ দিতে হতো না। তারপরে সব কিছু এদিকে হয়ে গেল, তারপরে বসে গেল ওরা অঞ্জলি দিতে। অঞ্জলির পরে তারপরে আবার আরতি আরতি করে তারপরে ব্রাহ্মণ বললো যে ঘর থেকে পাখাটা দাও, পাখাটা বার করে দিলাম ঠাকুর ঘরের পাখা। তারপরে মানে আরতির সঙ্গে তো বাতাস করতে হয় ঠাকুরকে, তারপরে করলো। আর মানে সবাইকে সেরকমভাবে নেমন্তন্ন করা হয়নি, যে কজনকে মানে মনে ছিল আর কি আশেপাশে, আর সবাইকে স্পেশালি কাউকে সেভাবে নেমন্তন্ন করিনি। তারপরে যজ্ঞ, হোমযজ্ঞ বসে গেছে, আমি সব কিছু জোগাড়জান্তি করে দিলাম। হোমযজ্ঞ বসে গেছে, আমরাও বসেছিলাম। আমার বড় আজকে ছিল বাড়িতে, অনেকক্ষণ ও অনেক সময় দিয়েছে, মানে আজ প্রথমবার বর এত সময় দিয়েছে। আমি, আমার দেওর, আমার বর, দেখো সবাই আমরা বসেছিলাম। তারপরে পুজো অনেকক্ষণ হয়েছে আমাদের, মানে খুব ভালোভাবেই পুজোটা সারা হয়েছে। তোমাদের কার কার বাড়ি কার্তিক পুজো হয় প্লিজ বলো, আমার কিন্তু ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, তোমরা প্লিজ কমেন্ট করো আমাকে। তারপরে ব্রাহ্মণ পুজো করে চলে গেছে, আমি সব কিছু গুছিয়ে দিলাম। তারপর সবাই প্রসাদ খেতে এসেছিলো, প্রসাদ দিলাম। আর লুচিটা করছিলাম, মানে করবো করে আর সময়টা হয়ে ওঠেনি, সে কারণে আমি তারপরে চলে গেছে সবাই। তারপরে আবার লুচি করে সবাইকে প্রসাদ দিলাম। আর সাথে আমি আলু আর ফুলকপির তরকারি করেছিলাম। এই দিয়ে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া হয়েছে। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো বলো। টাটা।